Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। এই পাতাবাহারটা গতকাল মায়ের বাসা থেকে নিয়ে এসেছি আর এনে একটু গ্লাসে অল্প করে পানি দিয়ে রেখে দিয়েছি। আজ সকাল থেকে গলাটা খুব ব্যথা আর কয়েকদিন যাবৎ নাকটাও বন্ধ, তাই মনে হচ্ছে ককে ব বলছি, পকে ফ। সকাল সকাল লেবু মিশ্রিত গরম পানিটি খেয়ে আমার সকালটা শুরু করলাম। তারপর বাকি কাজগুলো সেরে চাটা বানিয়ে নিলাম, নাস্তা করে নিয়েছি। মাঝে মাঝে মাটির কাপে করে চা খেতে কিন্তু ভালোই লাগে। বাসায় আর কেউ নেই, আমি একা একাই বসে চা উপভোগ করব। আমি চাতে চিনিটা খাই না, তাই শুধু দুধ দিয়েই বানিয়ে নিলাম। এটা আমার অনেক বছরের অভ্যাস। প্রথম প্রথম একটু কষ্ট হতো চিনি ছাড়া চা খেতে, এখন অভ্যাস হয়ে গেছে। এখন চিনি ছাড়াই বরং ভালো লাগে। গত এক সপ্তাহ গ্রামের বাড়িতে ছিলাম আর বাসায় এসে মনে হচ্ছে আমি যেন এক বছর বাসায় ছিলাম না। টানা বৃষ্টির কারণে চারপাশ একদম স্যাঁতসেঁতে হয়ে গেছে। মশলার বক্সগুলো বাড়িতে যাওয়ার সময় পরিষ্কার করে রেখেছিলাম, যাতে এসেই নতুনভাবে আবার মশলাগুলো রাখতে পারি। ভাড়া বাসা হোক কিংবা নিজের বাড়ি, ছোট হোক কিংবা বড়, আমাদের হাতের ছোঁয়াতে বাসা হয়ে ওঠে ঘর। তারপর চুলাটা পরিষ্কার করে দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি। আজ রান্না করব তিতা করলা ভাজি মসুর ডাল দিয়ে। আমি এবং আমার ছেলে দুজনেরই সর্দি, কোনো কিছু খেতে তেমন ভালো লাগছে না। মার কাছ থেকে শুনেছি জ্বর এবং সর্দিতে নাকি তিতা করলা ভাজিটা খেলে মুখে রুচি আসে। আর আজকে নতুন কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তিতা করলা ভাজি করতে আমরা সবাই জানি, আমি আমার মতো শেয়ার করছি আপনাদের সাথে। তবে মুসুরের ডালটা দিলে আমার ছেলে খেতে পছন্দ করে, ও ছোট থেকে এভাবে খেতে অভ্যস্ত। আপনারা কেউ কি মুসুরের ডাল দিয়ে তিতা করলা ভাজি খান? খেলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তিতা করলাটা যখন সামান্য সিদ্ধ হয়ে এসেছে, তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা মুসুরের ডাল। তারপর ভালোভাবে ভেজে ঢাকা দিয়ে রান্না করব কিছুক্ষণ। ঢাকনা খুলে আরও কিছুক্ষণ করলাটা ভেজে নিয়ে নামিয়ে নেব। তারপর দুপুরের জন্য কিছু মাছ ভাজি করে নিলাম। আমি আর আমার ছেলে মাছ ভাজি আর তিতা করলা দিয়ে খেতে পারলেও ওর বাবা একদম শুকনো শুকনো ভাত খেতে পারে না, তাই ওর জন্য আলু আর করলা দিয়ে মাছের মাথা রান্না করব, একটু ঝোল ঝোল করে, আর একটু ঝালের পরিমাণটাও বেশি করে দিব। আমরা অবশ্য ঝাল একটু বেশিই খাই। আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে দশ মিনিটের মতো। টমেটো দিয়ে মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তরকারির ঝোলটা দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।